হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে অনেক welcome. এখানে এখন আমি আর মা মিলে যাচ্ছি শপিং করতে। আর এই যে আমার চুলটা এরকম চিপ্পু হয়ে আছে, তার মানে এই না কি আমি কিন্তু তেল মাখিনি, ওটা আমি আজকে এইভাবেই করেছি। মা তো কি রেগে যাচ্ছিলো, বলছি এ বাবা কিরকম দেখতে লাগছে। আর এখানে আমি বেরিয়ে গেছি, কিন্তু গাড়ির চাবিটা নিতে ভুলে গিয়েছিলাম, আর ভাইকে চাবিটা দিতে বলেছি। আর ও জানে যে আমি ভিডিও করবো, তো দরজার বাইরে বেরোইনি, দরজা থেকে হাত বাড়িয়ে বাড়িয়ে আমাকে চাবিটা দিচ্ছে। আর এই দেখুন আমি নিচে চলে এসেছি, এখানটা কিভাবে ঘেরা, পুরো চিড়িয়াখানা বাউন্ডারির মতো এখানটা ঘিরে দিয়েছে, কারণ ওই পাশটায় বিল্ডিং হচ্ছে নতুন, আবার কি জানি কি হবে বিল্ডিংটা হওয়ার পরে। আর এখানে আমি হেলমেট পরে রেডি হয়ে গেছি। তো চলুন আমি চলে এসেছি, এটা প্রায় আমার বাড়ির পাশেই আছে, ওয়েস্ট সাইড। এটা তো জানেনই নতুন মল হয়েছে, তো প্রায় এখানে আসা যাওয়া করি। তো কিছু জামা এখান থেকে নিয়েও গেছি আমি অনেক আগেই, যখন নতুন এটা চালু হয়েছে। আর তারপরে আমার কিছু চেঞ্জ করার ছিল বলে আজকে এলাম আমি। তো দেখি আরও নতুন কি এসছে। চেঞ্জ করতে আসা মানেই তো আরও দুটো করে এক্সট্রা নিয়ে যাওয়া, এই যা হয়। মা তো খালি আমাকে বলে তুই নামেই চেঞ্জ করতে আসিস, চেঞ্জ তো করতে আসিস না, চেঞ্জ করার নামে আরও 10টা কিনে নিয়ে যাস। তো দেখি আজকে যদি নতুন কিছু আসে তো আবারও দুটো নিয়ে যাবো সাথে করে। মা তো আগে থেকেই বলে দিয়েছে চেঞ্জ করতে আসবি, শুধু চেঞ্জ করবি আর যাবে, কিন্তু তা কি হয় বলুন, নতুন নতুন জামা দেখলে কি আর নিজেকে লোভ সামনে রাখা যায়? যতই হোক আমরা তো মেয়ে বলুন, জামা কাপড়ের প্রতি তো আমাদের আলাদাই একটা আবেগ থাকে। আর প্রথমে ঢুকতেই আমার এই লাল জামাগুলো খালি চোখে পড়ছে। আমাকে আমার অ্যাস্ট্রোলজার বলেছে যে রেড ড্রেসের থেকে অ্যাভয়েড করতে, বা রেডটা খুব একটা ওয়্যার না করতে কোনো জিনিস। বাট আমার কেন জানি না তারপর থেকে খালি রেডটাই আমার চোখে লাগছে, সব যা জিনিস দেখছি খালি রেডটাই পরতে ইচ্ছা করছে। আর ওটা আমার মানাচ্ছেও ভালো। তো মা কি রেগে যাচ্ছে, বলছে খালি যেই থেকে তোকে লাল পরতে বারণ করেছে খালি তো লালই ভূতে ধরেছে। এই ব্ল্যাক ড্রেসটা নেবো বলে, বাট এর কাপড়টা দেখুন খাদি কটন টাইপের, একটু রাফ টাইপের কাপড় হয়, তাই ওগুলো আমি খুব একটা পছন্দ করি না। আমার একটু সফট মেটেরিয়ালে গায়ে একদম খুব ভাবে একদম মোলায়েমভাবে মিশে থাকবে ওরকম টাইপের ড্রেস পরতে খুব ভালো লাগে। আমি ছোটো থেকে কমফোর্টেবলটা খুব দেখি। আমি গায়ে আগে কিচ্ছু রাখতে পারতাম না। ছোটোবেলায় বাঙালিদের যেরকম কোমরে বা গলায় ঘুমসি পরিয়ে দেয়, আমি তো কোনোদিনই কিছু রাখতে পারতাম না। এখন তো শুধু এই চেনটা যাও রাখতে পারি, তাও কানেরও আমি জীবনে পরতে পারি না। কানের ওই যতক্ষণ কোনো অনুষ্ঠানে পরে বেরোলাম ব্যাস, হাফ রাস্তায় যেতে না যেতেই আমার ইয়াররিংস আমার ব্যাগে চলে এলো। আর এদিকে আমার ইয়াররিংসের কালেকশন যদি আপনারা দেখেন তাহলে তো ভাববেন যে ছোটো মোটো একটা দোকানই খুলে নিয়েছে। একদিন আপনাদের সাথে শেয়ার করবো যে আমার কাছে কী কী ইয়াররিংস আছে। আর কোনোদিন আমার কানে কিন্তু একটা দেখতে পাবেন না, কিন্তু এতটাই ইয়াররিংসের নেশা যে আমি ওই কিনে কিনে জমা করেই শুধু রেখে দিই।
আমার ফ্রেন্ডসদের তো বলি, যখন তোদের যা দরকার লাগবে কেউ কিনবি না, আমার থেকে নিয়ে চলে যাবি, পরে নিবি, কারণ আমার তো বেকারই পড়ে থাকে। তবুও কিন্তু বাইরে দেখতে পেলেই আমি নিয়েই নিই। এখানে এই টপটা নিলাম, এই টপটার কাপড়টা বিশাল সফট, খুবই ভালো লেগেছে। আর মা এটা পছন্দ হচ্ছিল, তো এটাও একটা দেখি নিয়ে কীরকম লাগে, ট্রায়াল করে দেখবো। এগুলোই নর্মালি সবসময় ইউজের জন্য, আর আমি খালি ওই সফট কাপড়ই খুঁজছি। এটা ভালো লেগেছে, বাট একটু সিম্পলের ওপরে তো, বাট এই যে নিচের দিকে ডিজাইনটা আছে সেটার জন্য ভালো লাগছে বলে মা বললো যে একটা দেখ ট্রাই করে। আমার মুখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে খুব একটা পছন্দ হয়নি, তবু মায়ের জোর করাতে একটা নিয়ে রাখলাম যে দেখি কিরকম লাগে পরলে। আর এখানে সাইজগুলো এত বড় বড়, আমি এক্সট্রা স্মল পরলেও আমার সাথে আরেকটা ঢুকে যাবে, এরকম অবস্থা। তাই এমনও কিছু জিনিস আছে যেগুলো পছন্দ হলেও সেগুলো ফিটিংস আসছে না। আগের দিনে এসে সব ওয়েস্টার্ন ড্রেস নিয়ে গিয়েছিলাম, লাইক ওয়ান পিস এইসব পার্টি ওয়্যার নিয়ে গিয়েছিলাম। তো আজকে আমি একটু ক্যাজুয়াল ড্রেস খুঁজছি যেগুলো সবসময় রোজকারের ইউজে আমি ওয়্যার করতে পারবো। আর এই দেখুন, সেই আবার ইয়াররিংসে চোখ লেগেছিল আমার, মা তো তাড়াতাড়ি করে আমাকে টেনে নিয়ে চলে আসছে। তো মাকে তাই বলছিলাম আর একবার চলো এখানে ওয়ান পিসের দিকে দেখি নতুন কি এসছে। সেই দেখুন আমি আবার লালে গিয়ে আটকে গেছি। মা ওখান থেকে আমাকে তাড়া মারতে আমি আবার এদিকে সরে এলাম। এই জ্যাকেটগুলো দেখছিলাম যে কারণ উইন্টারে ভাবছি একটু যে কলকাতায় ঘুরে আসবো, তো তাই জন্য ভাবছিলাম যে জ্যাকেটগুলো পরা যাবে। এখানে মুম্বাই যে দিন দিন গরম পড়ছে, এই জ্যাকেট আর এখানে পরা যাবে না। আজ সেরকম খুব একটা পছন্দ হচ্ছে না, এদিক ওদিক খালি আমি ঘুরেই দেখছি। আগের দিনে তো আসতেই চোখে সব জিনিস লেগে গিয়েছিল, এত ভালো লাগছিল, কিন্তু আজকে যেন খুব একটা আমার অতটা ভালো লাগছে না। মায়ের এখানে এই ড্রেসটা পছন্দ হয়েছে, মা এই ড্রেসটা নেবে, মায়ের এটা খুবই পছন্দ হয়েছে। আর আমি ওটা দেখাচ্ছিলাম যে আমরা একটা নিয়ে গিয়েছি, তো সেটার মতনই সেম বাট অন্য প্রিন্টের। এটা ভালো, পরলেও খুবই আরাম, বাট পরার পরে খুব একটা যেন ঠিক ভালো লাগছে না। আর এই যে এখানে এই জুতোটাও পছন্দ হয়েছে, আমি পছন্দ করলাম, বাট দুঃখের বিষয় আমার পায়ের পাতাটা এতটাই ব্রড যে আমার ঢোকেনি, বাট মায়ের পায়ে এটা খুবই সুন্দর লাগছে, তাই এটা মায়ের জন্য নিলাম। আমার পায়ে তো কিছুতেই ঢুকলো না, আমি চেষ্টা তো করলাম। এখানে মায়েরই খুব কমফোর্টেবল লেগেছে বলে মা এটা নিয়ে নিল। দেখুন মাকে বললাম একটু হেঁটেও দেখো, কারণ দুটো একসাথে পরে কমফোর্টেবল লাগছে কিনা সেটা দেখতে বললাম। মা এখানে একটা বড় সাইজও দিল আমাকে যে পরে দেখ, তো বড় সাইজটা ঢুকে যাচ্ছে কিন্তু পিছনে অনেকটা বড় হয়ে থাকছে। এ বাবা দেখুন, তো এটা ভালো লাগছে না, বাট এই আমার যে সাইজটা লাগে সেই সাইজের মধ্যে আমার ঢুকছে না। আর এখানে মা দেখুন একটার পর একটা খালি আমাকে বের করেই দিচ্ছে। এই দেখুন ছোট সাইজটা আর ঢুকলো না আমার পায়ে। তো এখানে আমি একটু রেগুলার পরার জন্য জুতো দেখে নিচ্ছিলাম।
সেটাও আমার খুব একটা ভালো লাগলো না, যে অতটাও ঠিক আছে নর্মাল। এইগুলো ভালো লাগছে, বাট এগুলো একদমই হিল নেই। যেহেতু এগুলো এথনিক ওয়্যারের সাথে পরার জন্য, তো ওইগুলো একটু একটু হিল না হলে ভালো লাগে না। আর আমি সবসময় একটু হিলের ওপরে পরতেই ভালোবাসি, তাই একদম ফ্ল্যাট খুব একটা ভালো লাগে না। এখানে যত আছে সবকটাই একটু ফ্ল্যাটের ওপরেই, এইটাও ভালো লাগছে, বাট এটাও ওই একই ফ্ল্যাটের ওপরে। তো আমি এখন সবসময় একটু ওয়েজেসের ওপরে পরি, তো সেরকম তো দেখছি খুব একটা নেই, ওই একটাই পছন্দ হয়েছিল। ওই যে কি হয় না, প্রথমে যেটা চোখে লাগে তারপরে আর কোনোগুলোই ভালো লাগে না, ওই একটাতেই মন আটকে থাকে। যাক ঘরেই তো রইলো, কখনো চেষ্টা করে টেনে টুনে একবার পরে দেখবো খন। এখানে ওপরে এলাম, ওপরে সব ইন্ডিয়ান ওয়্যার্সের মধ্যে আছে। মায়ের জন্যই মেনলি এখানে এলাম ওপরে, যে কি ড্রেস আছে একটু দেখি। ওই যে একই, এবারে খুব একটা চোখে লাগার মতো কালেকশন ছিল না, তাই সেরকম কিছু পছন্দ হয়নি। হ্যাঁ, মা ওদিক থেকে একটা পছন্দ করেছে, তো নিয়ে আসুক, ততক্ষণ আমি এদিকে দেখে নিই কি কি আছে। আর এর মাঝে আমি মাকে হারিয়ে ফেলেছি, আর এখানে আমি খালি মা মা করে ডাকছি। আর একজন বলল যে উনি কি আপনার মা, তাহলে ওই দিকে আছে। তো ওই যাচ্ছি মায়ের কাছে আমি। এই দেখুন আমাকে দেখিয়ে দিল মা কোথায়। আর এই যে আমার মাকে খুঁজে পেয়েছি, এখানে আগেই দাঁড়িয়ে ছিল আর আমি দেখতে পাইনি, আমি এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি। তো ওখান থেকে যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। এখানে ওপরে আবার জেন্টস সেকশনে এলাম, আর এখানে বেবিসেরও আছে। এখানে তো এসেই মায়ের আগেই ছোট মামার মেয়ের জন্য এই স্কার্টটা খুব পছন্দ হয়েছে। মা তো এটা কিছুতেই ছাড়বে না, খালি বলছে এটা আমি নিয়েই নেবো। কিন্তু ওই যে আমরা তো বছরে একবার করেই দেখতে পাই, তাই এই এত সারা বছরের মধ্যে কতটা কি বড় হলো না হলো, সাইজটা কি আদৌ হবে কি না, আমরা তো সামনে থেকে চোখে দেখতে পাচ্ছি না। তাই এত দূর থেকে নিয়ে গিয়ে শুধু শুধু যদি না হয় তখন মন খারাপ হয়ে যায় যে নিয়ে এলাম আর পরাই হলো না তার। আর এই দেখুন এই সাদা ড্রেসটা এত ভালো লেগেছে আমার, এর কাপড়টা এত সফট, কিন্তু ওই যে একই প্রবলেম হবে কি, এটা তো আমার দেখে মনে হচ্ছে বড়, এদিকে হাইটে বেড়েছে সবাই বলছে, কিন্তু আবার এত রোগা পাতলা কিচ্ছু খেতে চায় না। তো তাই ভাবছিলাম যে এই সাইজটা নিশ্চয়ই বড় হবে, তা নাহলে এমনি হাইটে তো খুবই ভালো হয়ে যাবে ওর। আর আমিও আরেকটা বের করেছি, এখানে এই বো লাগানো আছে, এটা এত সুন্দর লাগছে। আর আমি খালি বলছি বড়দের কেন এরকম বানায়নি, এরকম সেম তো একটা বড়দের বানাতে পারতো, এত সফট এত কমফোর্টেবল। আর এই দেখুন মা আবার একটা জিন্সও বের করেছে। ড্রেসগুলো নয় তাও হয়ে যাবে, একটু শর্ট হলেও প্রবলেম নেই, কিন্তু এই জিন্স বা যে কোনো ট্র্যাক স্কার্ট এগুলো তো শর্ট হলে প্রবলেম হবে না, এগুলো তো আর পরতে পারবে না। তাই মাকে বললাম যে বেকার দেখে লাভ নেই, ওখানে কাছে গিয়েই কিছু একটা কিনে দেবে। আর আমি এখানে আরেকটা সারপ্রাইজ প্ল্যান করেছি, যেটা ওর জন্য আমি নিয়ে যাব। ও অনেকদিন ধরেই বায়না করতো, তাই আমি ভাবলাম যে এবারে আমি ওর জন্য ওটা নিয়ে গিয়ে ওকে সারপ্রাইজ দেবো। আমি ঘুরে ফিরে খালি সাদা ড্রেসটার দিকেই দেখছি, আর এখানে এগুলো দেখছিলাম যে কিরকম আছে, না এতটাও বড় না, ওর এগুলো খুবই বড় হবে। কিডসের খুব বেশি কালেকশন নেই, এই কটাই আছে। এদিকে বাকি জেন্টসদের।
তো এখানে মা দেখুন, মা একটার পর একটা খালি আমাকে দেখিয়েই যাচ্ছে। এখানে এই যে হোয়াইট জিন্সগুলো কি ভালো লাগছে। আর এখানে এই কোট সেটটাও মা বের করেছে। মা বলছে যে দেখ এটাও কত সুন্দর লাগছে, আর এটা তো আমার মায়ের ফেভারিট কালার, পিচ কালার। তো যাই পিচ কালারে দেখতে পাই সেটাই টক করে হাতে তুলে নেয় একবার। আর সত্যি এই সাদা জিন্সটা এতই ভালো লাগছে কি বলবো, কিন্তু ওই যে কনফিউজড আছি। তবে আমি ভেবেছি এবারে যখন কলকাতায় যাব ওকে দেখে এসেই সঙ্গে সঙ্গে কিছু জিনিস এখান থেকে কিনে আর কুরিয়ার করে দেবো, যাতে ও পরতে পারে সেগুলো। তাহলে একটা দেখাও রইলো আর বুঝতেও পারবো কোনগুলো ওর হবে। আর চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।